হাইকোর্ট।
দেখুন, 2021 সালে এবং 2022 সালে দুটি রিট পিটিশন কলকাতা হাইকোর্টে ফাইল করা হয়েছিল মাননীয় বিরোধী দলনেতার তরফ থেকে, যেখানে 2021-এ উনি বিরোধী দলনেতা বা উনি ভারতীয় জনতা পার্টি জয়েন করার পর থেকেই বিভিন্ন রকমের ক্রিমিনাল কেস ওনার বিরুদ্ধে ফাইল করা হচ্ছিল। তো ইনিশিয়ালি 2021-এ যে রিট পিটিশনটি ফাইল করা হয়েছিল, তাতে অন্তর্বর্তী আদেশ হিসেবে ওই এফআইআর গুলোকে স্টে করে দেওয়া হয়েছিল আদালতের তরফ থেকে। এবং তারপরে যেটি হয়, ওই এফআইআর গুলো স্টে হওয়ার পরেও রাজ্যের তরফ থেকে আরো বিভিন্ন রকমের এফআইআর ফাইল করা শুরু হয় আর কি। প্রত্যেক দিন, প্রত্যেক দুদিনে একটা দুটো করে এরকম এফআইআর, আর সবকটা এফআইআরই যাকে বলে হচ্ছে ফ্রিভোলাস এফআইআর, মানে 5 বছর আগেকার ঘটনা, হ্যাঁ, 3 বছর আগেকার ঘটনা, অদ্ভুত অদ্ভুত সমস্ত আকাশ কুসুম মানে অভিযোগ। হ্যাঁ, কোথাও বলছে যে কেউ হার কারোর চুরি হয়েছে, বলছে যে এটা ওনার কথায় চুরি হয়েছে, এরকম বিভিন্ন রকমের কমপ্লেনেন্ট ধরে এনে তাদেরকে দিয়ে কমপ্লেন করিয়ে কিছু নতুন এফআইআর, এবং আবার কিছু কমপ্লেনেন্টকে ধরিয়ে এনে তারা বলছে যে 5 বছর আগে এরকম কিছু হয়েছিল, এতদিন বলতে পারিনি, করে আবার সেটাকে নিয়ে একটা এফআইআর নিয়ে রাজ্য এরকম একটি ক্ষিপ্র গতিতে চলছিল মাননীয় বিরোধী দলনেতার এগেনস্টে পুলিশ প্রসিকিউশন বা পুলিশি হয়রানি করার জন্য আর কি। তো সেকেন্ড রিট পিটিশনটিও ফাইল করা হয়, তাতে এটিও উল্লেখ করা হয় যে শুধু মাননীয় বিরোধী দলনেতা নয়, যারা যারা মাননীয় বিরোধী দলনেতার সাথে রাজনীতি করেন বা বিরোধী দলনেতার কাছের আর কি, তাদেরকেও পুলিশ এরমভাবে হ্যারাস করছে। তো আদালত ওই রিট পিটিশনটিও শোনার পরে, যেটা 2022-এ ফাইল করা হয়, যে এফআইআর গুলো তখন ওই রিট পিটিশনেও বলা হয়েছিল আর কি, সেগুলোকেও স্টে করে দেন এবং যে হারে ওনাকে পুলিশি হয়রানি করা হচ্ছিল তাতে আদালত তখন বলেছিল যে যদি কোনো নতুন এফআইআর করতে হয় তাহলে রাজ্যকে আদালতের মাননীয় কলকাতা হাইকোর্টের লিভ নিয়ে, অনুমতি নিয়ে সেই নতুন এফআইআর দাখিল করতে হবে। তো তারপরে মামলাটি নিয়ে তো রাজ্য সুপ্রিম কোর্টেও যায়, প্রথমে এখানে ডিভিশন বেঞ্চের কাছেও অ্যাপ্রোচ করে, করে অ্যাপিল ফাইল করে, সেখানে মেনটেনেবল নয় বলে সেই অ্যাপিল ডিসমিস করে দেয় রাজ্যের অ্যাপিল। তারপরে সুপ্রিম কোর্টেও তারা যায়, একবার নয় বহুবার বিভিন্ন পার্টির মাধ্যমে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্রোচ করা হয়েছিল, বাট অনারেবল সুপ্রিম কোর্টও এই অর্ডারগুলির সাথে কোনো রকমভাবে ইন্টারফেয়ার করেননি, অন্তর্বর্তী আদেশ ছিল এগুলো। এবং মামলার দুটি ফাইনাল হিয়ারিং এর জন্য মাননীয় সুপ্রিম কোর্ট বলেন হচ্ছে কলকাতা হাইকোর্টের কাছে তাড়াতাড়ি যাতে ফাইনাল হিয়ারিং হয়ে নিষ্পত্তি হয় সেই ব্যবস্থা নিতে। মামলাটি তারপরে বহুদিন ধরে হিয়ারিং হয়েছে। হিয়ারিং এর সময় ইনফ্যাক্ট রাজ্যের তরফ থেকেও বেশ কয়েকটি এফআইআর বলা হয় রাজ্যের তরফ থেকে যে এই এফআইআর গুলো নিয়ে আমরা কোনো রকম ভাবে ডিলই করবো না, কারণ এই এফআইআর গুলো সম্ভবত ফ্রিভলাস। তো রাজ্য বেশ কয়েকটি এফআইআর নিয়ে আর্গুও করেনি। এবার যেটি হয়েছে যে বাকি এফআইআরগুলি আছে তাতে রাজ্য সরকারের হার হয়েছে, কারণ বেশিরভাগ এফআইআরই মাননীয় বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত কোয়াশ করে দিয়েছেন এবং কয়েকটি এফআইআর যে কটিকে কোয়াশ করেননি উনি বলেছেন হচ্ছে যে বিশ্বাসযোগ্যতা বাড়াবার জন্যে নাগরিকদের যে বিশ্বাসযোগ্যতা বা যে বিশ্বাস নাগরিকরা চায় আর কি, যে 4টে না 5টা এফআইআর, এখনো অর্ডারটি আপলোডেড হয়নি, তো আমি কোর্টের মধ্যে যা শুনেছি সেটা থেকেই বলছি, 4টে না 5টা এফআইআর যেগুলোকে কোয়াশ করা হচ্ছে না সেগুলোর জন্য একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম ফর্ম করে দেওয়া হয়েছে, যেটা সিবিআই এবং রাজ্য পুলিশ দুজনের সিনিয়র অফিসার দুজন থাকবে এবং তারা পাঁচজন পাঁচজন করে আরও অফিসার নিতে পারবে, নিয়ে তারা ওই 4টে না 5টা কেস ইনভেস্টিগেট করবে। এবার প্রশ্ন আসছে যে আপনাদের মিডিয়াতেও দেখানো হচ্ছে যে রক্ষা কবচ প্রত্যাহার, এই জিনিসটা আপনাদের একটু সংশোধন করে নেওয়া উচিত, কেননা আদালতের অন্তর্বর্তী আদেশ যেটি ছিল সেটা আমি বললাম আপনাদেরকে, অন্তর্বর্তী আদেশ ছিল হচ্ছে মামলা যতক্ষণ শুনানি হচ্ছে ততক্ষণ কোনো ফ্রেশ এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। তো মামলাটি যেহেতু দুটি মামলাই আজকে ফাইনাল হিয়ারিং হয়ে আজকে জাজমেন্ট দিয়েছে, তাই জন্য ন্যাচারালি ওই রক্ষা কবচের জায়গাটা আর নেই, কেননা মামলাটি ফাইনালি আজকে নিষ্পত্তি হয়ে গেছে। তো অবশ্য আদালত একটা কথা বলেছে, আমরা এর মধ্যে আরো 6টা না 7টা আরো এফআইআর ছিল যেগুলো আমরা সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিট করে ফাইল করেছিলাম, যে এই এফআইআর গুলো আমরা পরে জানতে পেরেছি মামলা ফাইল হওয়ার পরে যে এরকম এরকম এফআইআর আছে যেখানে মাননীয় বিরোধী দলনেতার নাম আছে আর কি, বা ওনার বিরুদ্ধে করা হয়েছে। আদালতের বক্তব্য আজকে হচ্ছে যে যেহেতু মেন রিট পিটিশনের প্রেয়ারে ওই এফআইআর গুলোর কোয়াশিং এর জন্য প্রেয়ার স্পেসিফিক্যালি ছিল না, তাই জন্য আমাদেরকে লিবার্টি দিয়েছে ওই এফআইআর গুলোকে সেপারেটলি চ্যালেঞ্জ করার। তো আমরা সেই লিবার্টি তো ডেফিনেটলি অ্যাভেল করবো। আর নতুন এফআইআর এর ক্ষেত্রে আমরা বলেছিলাম যে এই যে এখন ফাইনালি এটা যে নিষ্পত্তি হয়ে যাচ্ছে, আমরা যদি রাজ্যের আচরণ দেখি মাননীয় বিরোধী দলনেতার প্রতি, কেননা তারা তো প্রতি মানে কি বলবো ড্রপ অফ আ হ্যাটে তারা মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে একটা করে ক্রিমিনাল কেস ফাইল করে। তো এবার তো সেই হ্যারাসমেন্ট শুরু করবে আরো, তার কারণ হচ্ছে যেহেতু নির্বাচন এগিয়ে আসছে তার মুভমেন্টটাকে সম্পূর্ণভাবে রেস্ট্রিক্ট করার চেষ্টা করবে, কারণ এভরি ডে হয়তো একটা দুটো করে এফআইআর রেজিস্টার করে এখান থেকে নোটিশ দিয়ে তাকে এখানে ডেকে পাঠানো হবে, ওখানে ডেকে পাঠানো হবে। তো আমরা বলেছিলাম হচ্ছে যে সেটা নিয়েও একটা ইন অ্যাডভান্স একটা যদি আমাদেরকে আজকে বলেছি আমরা কোর্টকে যে যদি একটা কোনো রকমের একটা সুরক্ষা দিয়ে রাখা হয় আর কি। তো আদালত বলেছে যে না, যতক্ষণ না এফআইআর রেজিস্টার্ড হচ্ছে ততক্ষণ তো আদালত এখন কিছু করতে পারবে না। এফআইআর রেজিস্টার্ড হলে তো অবশ্যই আদালতের কাছে আসার, আদালতের দরজা নক করার লিবার্টি আমাদের সবসময় আছে। তো এই মোটামুটি হয়েছে।
আমরা welcome করছি, কেননা আমাদের যে বক্তব্য, মানে মাননীয় বিরোধী দলনেতার যে বক্তব্য যে ওনার বিরুদ্ধে পুলিশ প্রসিকিউশন হচ্ছিল, ওনার বিরুদ্ধে ভুয়ো এফআইআর রাজ্য সরকার ফাইল রেজিস্টার করছিল, সেটি আজকে প্রতিস্থাপিত হয়েছে। এফআইআর গুলো বেশিরভাগই কোয়াশড হয়ে গেছে এবং বাকি এফআইআরও পুলিশের ওপরে, রাজ্য পুলিশের ওপরে আদালত ভরসা রাখতে পারেনি। তাই জন্যেই সিবিআই এবং রাজ্যকে নিয়ে এই এসআইটি কনস্টিটিউট করে দিয়েছে। তো মোট কথা এই, ব্যাস এই।
নতুন এফআইআর দায়ের করার ক্ষেত্রে আর কোনো বাধা নেই, প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। আমরা চাইলে আজকেই এফআইআর দায়ের করতে পারি।
না, রাজ্যের তরফ থেকে তাহলে বলবো যে হয়তো জিনিসটাকে মিসইন্টারপ্রেট করা হচ্ছে। প্রোটেকশন কথাটা বলাটা ভুল হবে। আমি তো আপনাদেরকে এক্সপ্লেন করলামই এতক্ষণ ধরে। যে অর্ডারটি ছিল সেটা হচ্ছে ওটা অন্তর্বর্তী আদেশ ছিল এবং বলা হয়েছিল হচ্ছে যে যতক্ষণ এই আদালতে মামলাগুলি পেন্ডিং আছে, নতুন যদি কোনো এফআইআর করতে হয় আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এফআইআর করা যাবে না কিন্তু বলা ছিল না, আদালতের অনুমতি নেওয়ার কথা বলা ছিল। এবং সেক্ষেত্রে রাজ্য সরকার বেশ কয়েকবার অ্যাটেম্পটও করেছেন ভুয়ো এফআইআর রেজিস্টার করার মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে। দু তিনটি অ্যাপ্লিকেশনও করেছিল, দু তিনটি অ্যাপ্লিকেশনের মধ্যে কয়েকটি অ্যাপ্লিকেশন তারা উইথড্র করে। রাজ্য প্রথমে আদালতের কাছে অ্যাপ্রোচ করে এই বলে যে আমরা মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করতে চাইছি এই গ্রাউন্ডে। তারপরে রাজ্য নিজে মামলা শুনানি সময় চলার সময় যখন বুঝতে পারে যে তারা এফআইআর এর রেজিস্ট্রেশনটাকেই আপহোল্ড করতে পারছে না, তখন তারা সেই অ্যাপ্লিকেশনে নিজেদের উইথড্র করে। সো দেয়ারফোর আমি যেটা বললাম আবার রিপিট করছি, রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে। অ্যাকচুয়ালি আমরা সবাই, মানে মাননীয় বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে এই পুলিশি হয়রানি চলছিল, যেটিকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণে, আর কোনো কারণ মানে তার বাইরে নেই আর কি।